হ্যালো বন্ধুরা, আমি Guldu's family থেকে বলছি, মুন্নি। আজকে আরেকটা রেসিপি নিয়ে আসছি। আম দিয়ে তো টক সবই খেয়েছেন, আজকে আম, লিচু আর কাঁঠাল দিয়ে বানাবো। আরে সরি, কাঁঠাল না, নারিকেল দিয়ে বানাবো। এই দেখেন, এটা আমি ছুলে নেব। লিচুগুলিও ছুলে নিচ্ছি, আমগুলো ছুলে নিয়ে দেখাচ্ছি। এই যে লিচুটা ছুলে নিচ্ছি, এখন বিচিটা আলগা করে নেব। নারকেলটা উপরের কালো অংশটা ফেলে দিয়েছি আর আমটা কেটে নিয়েছি। এখন নারকেলটা একটু এটা দিয়ে গ্রেট করে নেব। আর লিচুটাও খুলে দেখাচ্ছি। লিচুটার বিচি ছাড়িয়ে নিয়েছি, আম তো দেখেছেন। এখানে নারকেলটা গ্রেট করে নিয়েছি। এখানে অল্প গুড় নিয়েছি, অল্প আবার লাগবে শস্য, একটু গোয়ামুড়ি। আর একটুখানি শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা। এখন আমি মৌরিটা ছেড়ে দিচ্ছি। তারপরে সর্ষেটা দিয়ে দিলাম। এখন নারকেলটা ছেড়ে দিচ্ছি আমি, দিয়ে একটু ভেজে নেব। নারকেলটা একটু বেটে নিলে সবচেয়ে ভালো হয়। আজকে আমি বাটছি না, এমনি বানাবো। এখন একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এখন লিচুগুলি ছেড়ে দেব। এখন আমগুলি ছেড়ে দিচ্ছি। কি বলবো বন্ধুরা, খেতে এত ভালো লাগে না, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে কমেন্টে বলবেন আমাকে। হ্যাঁ, এখন একটু নেড়ে চেড়ে গুড়টা দিয়ে দিচ্ছি আমি। আমাদের আমটা এমনি মিষ্টি, বেশি গুড় লাগে, এতগুলি গুঁড়ো বেশি হয়ে যাবে।
আমি টকটা বেশি ঘন করব না, একটু পাতলা করব। টকটা একটু পাতলা খেতেই ভালো লাগে। এখন একটু জল দিয়ে দিলাম। আমার এটা হয়ে এসেছে, এখন নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। দেখেন, দেখতেই লোভনীয় হয়ে যাচ্ছে। এই যে আমি নামিয়ে নিয়েছি, একটা লেবু পাতা দিয়ে দিলাম। এটাতে যা দারুণ সেন্ট হবে না, কি বলবো। একবার দিয়ে খেয়ে দেখবেন। খুব সেন্ট বেরিয়েছে। বন্ধুরা, আপনারা এভাবে বানাবেন, খাবেন। ভালো লাগলে আমার ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে এখন রাখি, আগামীতে আবার দেখা হবে। Thank you.